রবিবার বাংলার জন্য দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। নতুন পুরনোর সংমিশ্রণে তালিকা প্রকাশ করে রীতিমতো চমক দিয়েছে গেরুয়া শিবির। উল্লেখযোগ্যভাবে এবারের প্রার্থী তালিকায় ঠাঁই পেয়েছেন সন্দেশখালীর প্রতিবাদী রেখা পাত্র। আসন পরিবর্তন হয়েছে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের। মেদিনীপুর থেকে সরিয়ে দিলীপকে প্রার্থী করা হয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। ওয়াকিবহাল মহলের মতে আসন পরিবর্তনের ফলে বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়তে হলো বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। যদিও আসন পরিবর্তনকে হেলায় উড়িয়ে জেতার ব্যাপারে 100% আশাবাদী মেদিনীপুরের বিদায়ী সাংসদ।
একবার প্রার্থী বদল হয়েছে কি আবার মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। ভারতীয় জনতা পার্টি প্রার্থীও বদল করতে পারে, আসনও বদল করতে পারে, আবার জিতিয়েও আনতে পারে। আর আমার ব্যক্তিগতভাবে সে আত্মবিশ্বাস আছে। আগে যতবার পার্টি আমার উপরে আস্থা রেখেছে আমি সেটাকে করে দেখিয়েছি, সেই জন্য আমার উপরে আস্থা বেশি একটু পার্টির। তাদের মনে হয়েছে ওই সিটে আমার লড়ার দরকার আছে, তাই আমাকে পাঠিয়েছে। আমি আশা করব পার্টি হতাশ হবে না।
সোমবার সকালে ইকোপার্কের রাম মন্দিরে প্রার্থনা করে নিজের লোকসভা কেন্দ্রে প্রচার শুরু করেন দিলীপ। এর আগেও একাধিকবার বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে গেরুয়া শিবিরের অভিজ্ঞ এই নেতাকে। আরএসএস এর প্রচারক থেকে বিজেপির রাজ্য সভাপতি, অল্প সময়ের মধ্যেই বিধানসভার সদস্য থেকে লোকসভার জয় হাসিল, সবটাই দাপটের সঙ্গে লড়েছেন দিলীপ ঘোষ। এবারেও যে তার ব্যতিক্রম হবে না তা বলাই বাহুল্য।
টাইম অর্থাৎ হ্যাটট্রিকের পথে কিন্তু এই মুহূর্তে হাঁটতে চলেছে, কনফিডেন্সের সঙ্গে কিন্তু জানালেন আজকে দিলীপ ঘোষ। ক্যামেরা লেসন লোদের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Kolkata.